নমস্কার, আমি Sreeja। আগামী আটই জুলাই জ্যোতি বসুর, এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং এ রাজ্যের সব থেকে দীর্ঘ সময়ের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর একশো বারোতম জন্মদিন। আর সেই জন্মদিন উপলক্ষে Jyoti Basu study for research সেন্টারে একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে, যেখানে সভাপতিত্ব করবেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কি হবে সেই সভায়? সেই সভায় জ্যোতি বসুকে নিয়ে আলোচনা হবে। অর্থাৎ মৃত্যুর এতগুলো বছর পর দু হাজার সতেরো সালের সতেরোই জানুয়ারি আমাদের ছেড়ে চলে গেছেন জ্যোতি বসু। মৃত্যুর আট বছর পর এবং তার ক্ষমতায়নের এত বছর পর, অর্থাৎ তার মুখ্যমন্ত্রী হিসেবে পদত্যাগের এত বছর পর ঠিক কতটা প্রাসঙ্গিক জ্যোতি বসু এ রাজ্যের জন্য, এ দেশের জন্য, সে বিষয়টা নিয়েই আলোচনা করা হবে। সালটা উনিশশো সাতাত্তর, মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন জ্যোতি বসু এবং শপথ নেওয়ার পরেই ঘোষণা করেছিলেন যে আমাদের সরকার মহাকরণ থেকে চলবে না, চলবে প্রতিটা গ্রাম থেকে, প্রতিটা শহর থেকে। যা শুনে সেই সময় সকলেই বলেছিল এ তো সাধারণ কথা, এসব তো মুখ্যমন্ত্রিত্বের ক্ষমতা পাওয়ার পর যে কোনো কেউ বলতে পারে। কিন্তু এক বছরও ঘোরেনি, তিনি যে কতটা সঠিক বলেছিলেন সেই শপথ গ্রহণের দিন সেটা প্রমাণ করেছিলেন ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার রূপায়ণের মধ্যে দিয়ে, ক্ষমতা বিকেন্দ্রীকরণের মধ্যে দিয়ে। কোনো মডেল ছিল না, মাত্র এক বছর হাতে সময় ছিল, তারপরেও ছাপ্পান্ন হাজার প্রার্থীকে ভোটে জিতিয়ে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সফল রূপায়ণ করে নির্দিষ্ট বাজেট নির্ধারিত করে গ্রামের মানুষের হাতে ক্ষমতা এবং পয়সা তুলে দিয়ে কিভাবে সঠিকভাবে গ্রামগঞ্জকে একইভাবে শহরের সঙ্গে উন্নয়ন করা যায় সেটা দেখিয়ে দিয়েছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। এখন তৃণমূল কংগ্রেসের সরকার তো একটা ছাত্র নির্বাচন পর্যন্ত করতে পারে না। ছাত্র নির্বাচন চাইলে ছাত্রের মাথার উপর দিয়ে শিক্ষামন্ত্রীর চাকা, গাড়ির চাকা পিষে দিতে চায়। আর এক বছরের মধ্যে কোনো রকম মডেল ছিল না, তারপরেও ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সঠিক রূপায়ণ করেছিলেন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করেছিলেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তার প্রত্যেকটা কাজে করে দেখিয়েছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী। আর এখানেই ফারাক বামফ্রন্ট সরকারের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকারের, এখানেই ফারাক জ্যোতি বসুর সঙ্গে মমতা ব্যানার্জির। গোটা ভারতবর্ষে সেই সময় কোথাও ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার রূপায়ণ হয়নি, তাই গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে সেই সময় পশ্চিমবঙ্গে সেখানকার নেতারা, জননেতারা আসতেন, সেখানকার রাজনৈতিক ব্যক্তিত্বরা আসতেন এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার রূপরেখা দর্শনের জন্য। এভাবেই বাংলা সেই সময় গোটা ভারতবর্ষকে পথ দেখাতো। এখনো ভারতবর্ষের অন্যান্য রাজ্য থেকে প্রতিনিধিরা আসেন এ রাজ্যে, কিন্তু সেটা কখনো সিবিআই এর প্রতিনিধিরা আসেন মমতা ব্যানার্জির মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রীদের জিজ্ঞাসাবাদের জন্য বা গ্রেফতার করার জন্য, অথবা গণধর্ষণ পর্যবেক্ষণের জন্য কখনো মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে আসা হয়, কখনো বা বিজেপির তরফ থেকে প্রতিনিধি দল পাঠানো হয় এ রাজ্যে গণধর্ষণ পর্যবেক্ষণ করতে বা মমতা ব্যানার্জির মন্ত্রিসভার মন্ত্রীদের জিজ্ঞাসাবাদ বা গ্রেফতার করার জন্য। আর এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার পর যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি আলোচনা করতে হয়, সেটা হচ্ছে যে টানা তেইশ বছর সফলভাবে জোট সরকার চালানো। এভাবে টানা তেইশ বছর ধরে কোনো রকম কোনো অবস্ট্রাকশন না এসে সঠিকভাবে জোট সরকার এত দীর্ঘদিন একমাত্র চালাতে পেরেছেন এ রাজ্যে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। এবং প্রত্যেকটা বিরোধীকে সমানভাবে সম্মান দিয়ে এবং কলঙ্কমুক্ত মন্ত্রিসভা চালিয়েছেন গোটা তেইশ বছর ধরে। এবং সেটা এতটাই কলঙ্কমুক্ত মন্ত্রিসভা যে এখনো পর্যন্ত, আজ পর্যন্ত ওনার মন্ত্রিসভার বা গোটা বামফ্রন্টের মন্ত্রিসভার কোনো একজন মন্ত্রীকেও কখনো পুলিশের কাছে হাজিরা দিতে হয়নি, জিজ্ঞাসাবাদের জন্য যেতে হয়নি, গ্রেফতার তো দুঃস্বপ্নের মতন ব্যাপার, এটা তো হতেই পারে না। অথচ মমতা ব্যানার্জিকে দেখুন, সততার প্রতীক, কিন্তু গোটা মন্ত্রিসভার প্রত্যেকটা মন্ত্রী জেল ফেরত। শুধুমাত্র বিজেপির হাতে পায়ে ধরে নিজেকে আর ভাইপোকে আটকাতে পেরেছেন জেলে যাওয়া থেকে, তা না হলে গোটা ক্যাবিনেট মিটিংটা জেলে বসে করতেন মাননীয়া। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর এইটুকুনি ক্যাপাসিটি, মানে আজকের মুখ্যমন্ত্রীর এইটুকুনি ক্যাপাসিটি তো দিতেই হবে যে এভাবে নিজের আর ভাইপোর জেল যাত্রাকে উনি আটকে দিতে পেরেছেন, যেটা জ্যোতি বসুকে কখনো করতে হয়নি বা ওনার মন্ত্রিসভাকে কখনো করতে হয়নি। এমনকি মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে দু হাজার এগারো সালে এ রাজ্যের মানুষের লক্ষ লক্ষ টাকা খরচ করে সতেরোখানা কমিশন বসিয়েছিলেন, সতেরোখানা, যার একটার রিপোর্ট এখনো পর্যন্ত বেরোয়নি এবং ভবিষ্যতে বেরোবে বলে এরকম কোনো সম্ভাবনা অন্তত আমরা দেখতে পাচ্ছি না। জ্যোতিবাবুর মন্ত্রিসভার একজন মন্ত্রীকে কখনো জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়নি। হ্যাঁ, একবার ডাকা হয়েছিল গৌতম দেবকে ভবানী ভবনে। সেই ভবানী ভবনে গৌতম দেব তিনি এমন কাগজপত্র নিয়ে গিয়েছিলেন যে পরবর্তীকালে ভবানী ভবন আর সাহস পায়নি গৌতম দেবকে ডাকার। এছাড়া আর কখনো কাউকে কখনো একবারের জন্য জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়নি। আর এটাই জ্যোতি বসুর মন্ত্রিসভার সঙ্গে বামফ্রন্টের মন্ত্রিসভার সঙ্গে এই তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভার মূল ফারাক। এছাড়াও এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর যে দিকটা বা যে বিষয়টা নিয়ে আমাদের অবশ্যই আলোচনা করতে হয় সেটা হচ্ছে ওনার দূরদর্শিতা। সেই কবে উনি বলেছিলেন যে বিজেপি একটা অসভ্য বর্বরের দল, সেই কবে উনি বলে দিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেস যা যা অপরাধ করেছে তার মধ্যে সব থেকে বড় অপরাধ হচ্ছে বিজেপিকে এ রাজ্যে জায়গা করে দেওয়া। তিনিই তো পারেন এভাবে বলতে, তিনিই তো প্রকাশ্যে বলতে পারেন যে সরকার না চাইলে দাঙ্গা হয় না, তিনি তো প্রকাশ্যে বলতে পারেন যে দাঙ্গাবাজ দেখলে মাথায় গুলি করে দেবে। এভাবেই এভাবেই মন্ত্রিসভা চালাতেন জ্যোতি বসু। আর এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও সরকার চালান শুধুমাত্র জ্যোতি বসু ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করে গিয়েছিলেন তিনি সেই ক্ষমতাকে কেন্দ্রীভূত করেছেন কালীঘাট আর নবান্নর চোদ্দ তলায়। এখন মাননীয়ার একটা সিক্রেট সেক্রেটারিয়েট আছে, তারাই তো এ রাজ্যের রূপরেখা নির্ধারণ করে। গুটি কয়েক আমলা আর গুটি কয়েক আইপিএস মিলে এ রাজ্যের রাজ্য রাজনীতি কি হবে সেটা নির্ধারণ করে, আর অন্যদিকে রাজ্যের রূপরেখা নির্ধারণ করে বেসরকারি কেনা সংস্থা আইপ্যাক। সেটা তো আপনারা জানেনই এতদিনে। অর্থাৎ গণতন্ত্রের যে মূল ভিত্তি, গণতন্ত্রের যে মূল বিষয়, যে প্রতিনিধিরা, নির্বাচিত প্রতিনিধিরা তারা নিজেরা কথা বলবে, তারা নিজেরা রাজ্য রাজনীতির রূপরেখা নির্ধারণ করবে, যেটা করেছিলেন জ্যোতি বসু, যেটা করেছিলেন একেবারে তৃণমূল স্তরে গিয়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সফল রূপায়ণের মধ্যে দিয়ে। হয়তো গ্রামে গঞ্জে সেই সময় প্রথম দিকে কিছু ভুল ত্রুটি হয়েছিল, হয়তো কিছু দুর্নীতিও হয়েছিল, কিন্তু তারপরেও এই যে তৃণমূল স্তরে এই যে পিছিয়ে পড়া মানুষের হাতে ক্ষমতার উৎসমুখ তুলে দিয়ে গোটা ক্ষমতার বিকেন্দ্রীকরণের মাধ্যমে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা, সেটা একমাত্র জ্যোতিবাবু করে দেখিয়েছিলেন। আর মমতা ব্যানার্জি সেটাকে কেন্দ্রীভূত করে শুধুমাত্র দলের নামটা তৃণমূল কংগ্রেস রেখেছেন ঠিকই, কিন্তু তৃণমূলের সঙ্গে ওনার কোনো সম্পর্ক নেই। ওনার সম্পর্ক সবসময় হাই প্রোফাইল আমলা এবং আইপ্যাকের সঙ্গে। এই আমলা, আইপ্যাক আর পুলিশের ঘেরাটোপের মধ্যে দিয়ে মাননীয়া যে ক্ষমতার কেন্দ্রীভূত রাজনীতি চালাচ্ছেন এ রাজ্যে এবং একটা যে দুর্নীতির পাহাড় গড়ে তুলেছেন, তাকে অবিলম্বে ভাঙতে হবে। এবং সেই কারণের জন্যই আসুন আমরা সকলেই আগামী আট তারিখ এই জ্যোতি বসু স্টাডি সেন্টারে যাই এবং সেখানে আলোচনা করি যে আমাদের আগামীতে আমাদের রাজ্যের রূপরেখা এবং অবশ্যই আগামীর ভবিষ্যৎ প্রজন্মের রূপরেখা ঠিক কী হতে পারে।